আরে দাঁড়াও, এই ব্যাগটাও নিয়ে যাও, এই ব্যাগের মধ্যে অনেক টাকা আছে, তোমাদের অনেক কাজে লাগবে। তোমাদের বিশ্বাস হচ্ছে না তাই না? দাঁড়াও আমি দেখাচ্ছি।
দাঁড়া,
দাঁড়াবো মানে?
আরে আমার মেয়েটাকে দেখে না কেমন যেন মনে হচ্ছে।
আসো টাকাগুলো নাও, তোমাদের অনেক কাজে লাগবে।
আরে ওসব হোদাহুদি টেনশন করিস না, মেয়েটা দেখতেছ না কি অবুঝ, কিছু বোঝে না। তুই থাক, আমি নিয়ে আসি।
আরে বাস, এতগুলো টাকা, আবার ফোন। আরে ফোনটা বিক্রি করে দে আর টাকাগুলো নিয়ে আমরা তো আরাম আসে চলতে পারবো, আমাদের 6 মাসে চুরি করতে হবে না।
মজা মাস্তি থাকতে পারবো সেই।
আরে একদম। এই মেয়েটাকে দেখে না আমার কেমন যেন লাগতেছে, সন্দেহজনক। ঠিক আছে, মেয়েটা পুলিশ লোক না তো আবার?
তুই খামাখা টেনশন করতিস। মেয়েটা যদি পুলিশ হয় তাহলে আমরা টাকাগুলো ফেরত দিয়ে দিব, আর যদি পুলিশ না হয় আমার কাছে রেখে দিব, সমস্যা কি? খামাখা টেনশন করতেছে।
এই ফোনে তো আবার জিপিএস ট্র্যাকার লাগানো নাই, যাতে আমরা বিক্রি করতে যায় ধরা খাই যাই।
আরে এসব কিছুই লাগানি নাই, চল।
আরে আমার কেমন যেন ভয় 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 পাচ্ছে।
তোর যদি এতই ভয় হয় চল আমরা মেয়েটার পিছু করি।
চল চল। কি ব্যাপার, মেয়েটা পাগল নাকি? ও তো অ্যাক্সিডেন্ট করবে।
বুঝলে তো?
আরে
আরে আপনি কি পাগল নাকি? হ্যাঁ, রাস্তা দিয়ে হাজার হাজার গাড়ি চলতেছে আর চোখ বন্ধ করে আপনি রাস্তা দিকে যাচ্ছেন, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে পরে? আর মানলাম যে আমার টাকা নিছি, ব্যাগ নিছি, এর জন্য কি আপনি অ্যাক্সিডেন্ট করে মারা যাবেন নাকি?
আরে ভাই, আপনাদের আর কি চাই? আমি তো আপনাদের সব কিছুই দিয়ে দিলাম, আপনারা কেন আমার পিছু নিয়েছেন? আপনারা কি একটু শান্তি মতো মরতেও দিবেন না আমাকে?
ও আচ্ছা, বুঝতে পারছি, আমাদের দুজনকে ফাঁসানোর জন্য এটা আপনার প্ল্যান ছিল। হ্যাঁ, আপনার মোবাইল ব্যাগ আমাদের কাছে, আর কালকে পুলিশ এসে আমাদের ধরবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই টাকাগুলো দিয়ে দাও। এই ধরুন ম্যাডাম আপনার টাকা।
না না,
ব্যাগটাই দে দে।
আমার এগুলো লাগবে না, এগুলো তোমাদের কাছে রেখে দাও। ও আচ্ছা বুঝতে পারছি, তোমাদের মনে হয় এই টাকা আর মোবাইলে হচ্ছে না তাই না? তোমাদেরকে আরো কিছু দিতে হবে। আচ্ছা ঠিক আছে দাঁড়াও, এই নাও, এই স্বর্ণের চেনটা নিয়ে যাও, এটাই আমার কাছে ছিল। প্লিজ তাও তোমরা এখান থেকে চলে যাও, আমাকে দয়া করে শান্তি মতো একটু মরতে দাও প্লিজ।
কি রে, এইটা তো স্বর্ণের চেন, তার মানে আপনার বাসায় আরো টাকা গহনা সব কিছু আছে। হ্যাঁ, আমাদেরকে নিয়ে চলুন না আপনাদের বাসায়, তাহলে ওগুলো আমাদের দিয়ে দেন, আমাদের কাজে লাগবে।
হ্যাঁ আপনারা তো আসলে ঠিকই কথাই বলছেন, আমি তো মারাই যাব, ওইসব টাকা পয়সা গহনাগাটি তো আমার কোনো কাজেই আসবে না। যদি আপনাদেরকে দিয়ে দিই তাও আপনারা কোনো একটা কাজ করতে পারবেন। ঠিক আছে তাহলে আপনারা আমার সাথে আসেন।
আপনারা এখানে বসুন, আমি একটু আসতেছি।
কিরে, বাড়ি তো অনেক বড় রে, অনেক কোটিপতি মনে হয়।
হ
কাম হয় যাবে আমার এই বাড়ি।
ভাইয়া, এই নিন আপনাদের আরো টাকা, আর প্লিজ দয়া করে এবার আপনি আমার পিছু ছাড়েন আর আমাকে একটু শান্তি মতো মরতে দেন।
ম্যাডাম, আসলে এখানে আমরা আপনার টাকা নিতে আসি নাই। এই ধরুন আপনার টাকা, আর চেনটা কই? এই যে ধরুন চেন, এই যে ফোন আপনার। ম্যাডাম, আমরা এখানে আসছি আপনাকে একটু বোঝাইতে, কারণ আপনি যে ডিসিশন নিছেন না ওটা একদম ভুল। আপনি কিসের জন্য মারা যাবেন? আপনার বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে। আমি জানি না যে আপনার জীবনে কি চলতেছে, তবে মৃত্যুই একমাত্র সমাধান না, আর বাকিটা আপনার ইচ্ছা। আমরা আসি ম্যাডাম।
ভাইয়া, এই ফুলটা কত?
আরে আপু, আপনি এখনো বেঁচে আছেন?
হ্যাঁ ভাইয়া, আমি এখনো বেঁচে আছি। সেদিন যদি আপনারা সঠিক সময় এসে আমার জীবনটা না বাঁচাতেন, আমাকে না বোঝাতেন, তাহলে হয়তো জীবনের মানেটা কি, জীবনের মূল্য কতটা, সেটা আমি আসলে বুঝতেই পারতাম না। আসলে উপরওয়ালা যদি কিছু না চায় সেটা তো আর সম্ভব না, তাই না? হয়তো উপরওয়ালার তরফ থেকে আপনারা আমার কাছে এসেছিলেন আর এসে আমাকে এত সুন্দর করে বুঝিয়েছিলেন, জীবনের মানে বুঝিয়েছিলেন, তাই হয়তো আজকে আমি এখনো আপনার সামনে দাঁড়িয়ে আছি, আমি এখনো বেঁচে আছি আর বলতে পারেন খুব ভালো আছি। তো ভাইয়া, আপনি এখানে এগুলার দোকান, আপনি আগে চুরি ডাকাতি করতেন, ওগুলা কি ছেড়ে দিয়েছেন নাকি?
হ্যাঁ আপু, আমি সবকিছু বাজে কাজ বন্ধ করে দিয়েছি। এখন আমি এই যে বই আর ফুলের বিজনেস করি, এটা দিয়ে আমার পেট চলে। আমার সাথে এখন ছেলে ছিল না ছোট, ও এখন সবজির দোকান করছে, ওরও খুব ভালো দিন চলতেছে।
যাই হোক ভাইয়া, আপনাদের দেখে অনেক ভালো লাগতেছে যে আপনারাও জীবন থেকে কিছু শিক্ষা নিয়ে ভালো কিছু করতেছেন, খারাপ কাজগুলো ছেড়ে দিয়েছেন, খুব ভালো। আমার দেখে চোখটা জুড়িয়ে গেল। তা ভাইয়া, এই ফুলটার দাম কত?
আচ্ছা, আপনার ফুলের দাম দিতে হবে না, আপনি ফ্রিতে নিয়ে যান।
না না ভাইয়া, আপনি এত একটা ভালো কাজ শুরু করছেন, এটা তো আপনার বিজনেস, তাই না? এখান থেকে আপনার ইনকাম হয়, আপনার দিন যাপন হয়, তা আমি ফ্রিতে কেন নেবো? আমি আপনাকে টাকা দিচ্ছি, এটা ন্যায্য মূল্যই দিচ্ছি, আপনি বলুন দাম কত?
আচ্ছা ঠিক আছে, আপনি 50 টাকা দিন।
এখানে তোমার কাছে 50 টাকা ভাঙতে নেই, তুমি 100 টাকা রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকবেন।
ভালো থাকো। হ্যাঁ, আসি। আচ্ছা।